গত দোসরা জুন তারকেশ্বরের মোহনবাটি গ্রামে DYFI এর হুগলী জেলার তেইশতম সম্মেলন শুরু হয়েছিল। তিন দিন ধরে চলা এই সম্মেলনের আজ সমাপ্তি ঘটে। শিক্ষার দাবি, হকের চাকরির দাবি, মেহনতি মানুষদের পাশে দাঁড়ানো, যুব সমাজকে ঐক্যবদ্ধ করে তোলা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার বার্তা নিয়ে DYFI এর হুগলী জেলার তেইশতম সম্মেলন অনুষ্ঠিত হয়। DYFI সহ বামেদের বিভিন্ন সংগঠনের অগণিত নেতাকর্মী থেকে শুরু করে বহু সাধারণ এই সম্মেলনে হাজির হয়েছিলেন।
দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনের আগে আপনি তো হুগলী জেলার এসএফআই এর সম্পাদক, DYFI এর তেইশতম জেলা সম্মেলন চলছে, এখান থেকে কি কি উঠে এলো যদি একটু বিষয়গুলো যদি
ভারতের যা জনসংখ্যা, সেই জনসংখ্যার ভিত্তিতে ভারতবর্ষ হচ্ছে গোটা পৃথিবীর বুকে সবচেয়ে ইয়ংগেস্ট কান্ট্রি। যুব সমাজের দেশ হচ্ছে ভারতবর্ষ। সেখান থেকে দাঁড়িয়ে ছাত্ররা যুব সমাজের অংশের মধ্যেই পড়ে এবং ভাতৃপ্রতিম সংগঠনের সম্মেলন সার্বিকভাবে ছাত্র যুব ঐক্যবদ্ধভাবে বামপন্থী রাজনীতিতে লড়াইয়ের ময়দানে ছাব্বিশের নির্বাচনে একদিকে সাম্প্রদায়িক শক্তি, একদিকে দুর্নীতিবাজ তৃণমূল, এই দুইকে পরাস্ত করতে আমাদের লড়াই মজবুত একসঙ্গে হবে।
এখান থেকে মূলত কি কি বিষয় উঠে এলো আগামী নির্বাচনকে সামনে
অনেকগুলো বিষয় এই সময়কালে আমরা কিভাবে যুব সমাজের কাছে পৌঁছাবো, যুব সমাজের অংশের মধ্যে কিভাবে নিজেদের বার্তা ছড়িয়ে দেবো। আজকে যে সময় যখন সাম্প্রদায়িকতার বাতাবরণ গোটা দেশ জুড়ে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে আরএসএস, তার বিরুদ্ধে কীভাবে লড়বো, এই দুর্নীতিবাজ তৃণমূল কংগ্রেস দুর্নীতির যে পাহাড় তৈরি করেছে তার বিরুদ্ধে কী করে গোটা দেশ জুড়ে রাজ্য জুড়ে লড়াই চলবে, তার আমরা সবকিছু মিলে একসঙ্গে ঐক্যবদ্ধ লড়াই করব, তার কথা উঠে আসলো।
এজেন্ডা হিসেবে এই বিষয়গুলো উঠে এলো। ধরুন এই যেভাবে আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা যেভাবে ইডি, সিবিআই, মানে
সার্বিকভাবে গোটা দেশ এবং আমাদের রাজ্যের মাটিতে দেশের সরকার এবং রাজ্যের সরকারের একটা বোঝাপড়া রয়েছে। সেই বোঝাপড়ার জন্যই জেলের ভেতর যায়, জেলের ভাত খায়, কিন্তু শাস্তি হয় না। তাই সার্বিকভাবে আমরা দেখেছি গোটা রাজ্যে যে দুর্নীতির পাহাড় তৈরি হয়েছে তাদের শাস্তির জন্য বামপন্থী ছাত্র যুবরা লড়ছে এবং আগামী দিন লড়াইয়ের ময়দানে একসঙ্গে তৃণমূলের দুর্নীতি এবং আরএসএস বিজেপির যে ব্যাপক পরিমাণ দুর্নীতি এবং রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বেচে দেওয়ার যে চক্রান্ত, এর বিরুদ্ধে আমরা একসাথে পথ হাঁটব।
এই যে অনুব্রত মণ্ডল যেভাবে যে পুলিশকে গালিগালাজ,
এ নতুন কিছু তো নয়, আজকে অনুব্রত মণ্ডল বলছে এরকম তো বিষয়টা নয়, এর আগেও অনুব্রত মণ্ডল একাধিকবার বলেছে, তাই নতুন কোনো ঘটনা নয়। তাই এর বিরুদ্ধে দাঁড়িয়ে এসএফআই DYFI লড়ছে।
আজকে ধরুন অনুব্রত মণ্ডল বলছে, একটা সাধারণ মানুষ যদি সেই জায়গায় যদি বলতো তাহলে তাকে এতক্ষণ।
আপনারা দেখেছেন যে কলতান দাশগুপ্তর নামে মিথ্যা প্রচার হয়েছিল, তখন দাঁড়িয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আর অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল হয়েছে, ওসি দাঁড়িয়ে অভিযোগ করেছে, সেখানে দাঁড়িয়ে এখন অবধি তার কোনো শাস্তি বিধান হচ্ছে না। এটাই পশ্চিমবাংলা। এই পশ্চিমবাংলার বুকেতে দাঁড়িয়ে গণতন্ত্র রক্ষার দাবিতে ছাত্র যুবদের লড়াই একসাথে পথ হাঁটবে।
কি মনে করেন আগামী নির্বাচনে বামপন্থীরা
অবশ্যই আগামী ছাব্বিশের নির্বাচন গোটা দেশে সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে, সংবিধান রক্ষার স্বার্থে, ছাত্র যুবদের কর্মসংস্থানের স্বার্থে, শিক্ষার অধিকারের স্বার্থে একসাথে চলবে।
যদি তেইশতম জেলা সম্মেলন DYFI, এখান থেকে এই দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, আগামী কি কি এজেন্ডা থাকছে যদি বিষয়টা?
আমাদের আপনারা সবাই জানেন যে আমাদের DYFI এর প্রতিষ্ঠার শুরু থেকে আমাদের প্রধান দাবি হলো শিক্ষান্তে কাজ, এবং আমরা বর্তমানে বলতে চাইছি শিক্ষান্তে স্থায়ী কাজ। এই স্থায়ী কাজের দাবিতে আমাদের যুব ফেডারেশন লড়ছে। সব হাতে কাজ, সব পেটে ভাত আমাদের অবশ্যই চাই, এবং এই স্থায়ী কাজ মানে কন্ট্রাকচুয়াল লেবার তো প্রতিদিন বাড়ছে। শুধু তাই নয়, এই সময়কালে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে অসংগঠিত যারা, তাদেরকে প্রতিদিন কারখানা থেকে ছাঁটাই করা হচ্ছে, প্রতিদিন বার করে দেওয়া হচ্ছে, এবং তার জন্য আমাদের যে ইয়াং অংশটা, যুব অংশটা লড়ছে, এবং তার জন্যই সেই দাবিতেই আমরা প্রতিদিন লড়াই করছি। সেই যে কাজ, স্থায়ী কাজ তার হবে না কেন? আজকের দিনে দাঁড়িয়ে বলুন তো, রাজ্য সরকার, আমাদের রাজ্যে যে সরকার রয়েছে, প্রতিদিন দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, অসহনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, এবং তার মধ্যে দাঁড়িয়ে একটা পরিবারকে পেট চালাতে গেলে তাদের যে কি অসহনীয় অবস্থা হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের ছাত্র অংশের যে সমস্ত ছেলেপুলেরা রয়েছে এই পশ্চিম বাংলা জুড়ে, মাধ্যমিক পাশ করার পর একটা জোম্যাটো সুইগির কাজে চলে যাচ্ছে, কাজে ঝুঁকছে। এটা কি তার কাজ? আমাদের এই পশ্চিম বাংলার মধ্যে শিক্ষা নিয়ে এত রকমের বড় দুর্নীতি হয়েছে, একটা বড় স্ক্যাম। তারপরে এই যে শিক্ষা, শিক্ষা শেষে হচ্ছে আমাদের যে কাজের দাবি, কর্মসংস্থান নিয়েও আমরা দেখলাম দুর্নীতি হয়েছে, স্বাস্থ্য দুর্নীতি, রেশনে দুর্নীতি, সেগুলো তো আছে, ওগুলো ছেড়ে দিন। কিন্তু শিক্ষা এবং কাজ নিয়ে যে দুর্নীতি হয়েছে, যে বড় রকমের স্ক্যাম করাপশন হয়েছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই। এই দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি বন্ধ করা নয়, দুর্নীতি যারা করলো শুধুমাত্র চুনোপুটিকে ধরলে হবে না, আসল মাথাকে ধরতে হবে। এই দুর্নীতির বীজ যে প্রতিদিন একটু একটু করে প্রয়োগ করে গেছে, সেই মাথাকে আমাদের ধরাটাই হলো কাজ। আপনারা দেখেছেন আমরা চোর ধরো জেলে ভরো আন্দোলন করেছি, আমাদের যুবদের দাবি যে ছিল সেই দাবিতে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে মইদুল ইসলাম মিদ্যা, আনিস খানকে কিভাবে খুন করে দেওয়া হয়েছে, এবং তার প্রতিবাদে আমরা প্রতিদিন রাস্তা জোড়া লড়াই আন্দোলন করছি। এই লড়াই আন্দোলন আমাদের চলছে, এবং স্থায়ী কাজের দাবিতে আমাদের যে লড়াই আন্দোলন, সেই লড়াই আন্দোলন আগামী দিনেও আরো বৃহত্তর পথে যাবে। এবং এই সময়কালে পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে আমাদের রাজ্যের যে সরকার, আরএসএস পরিচালিত বিজেপির সরকারকে একটু একটু করে প্রতিটা জায়গায় জায়গায় ইন্ধন দিয়ে তার বিষবাষ্প ছড়াচ্ছে। দাঙ্গার রাজনীতি সূচনা করতে চাইছে, কোনো রকম কোনো দাঙ্গা নয়, পাড়ায় পাড়ায় দাঙ্গার বীজ যারা সূচনা করতে চাইছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বেকারদের কাজের দাবিকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই লড়াই। আমাদের প্রচুর বুথ সংগঠন গড়ে উঠেছে, প্রচুর ইউনিট কমিটি তৈরি হয়েছে, যুবরা এই সম্মেলন থেকে কথা বলেছে, যুবরা তারা শক্তিশালীভাবে লাল, তারা সাদা ঝান্ডা নিয়ে প্রতিদিন লড়াই করছে কাজের দাবি।
এই কাজের দাবিতে আরো বেশি বেশি করে প্রতিষ্ঠা করার জন্য এবং কর্মসংস্থানের মূল লক্ষ্যে, মূল ফোকাস পাখির চোখ করে আমাদের এগোনোটাই আগামীর কাজ। বিভেদ বলে ভুলে ঐক্য গড়ো এবং সব হাতে কাজ, সব পেটে ভাত দাও, এই দাবিতেই আমরা আরো রাস্তা জোড়ার আন্দোলনে নামতে চলেছি।
কদিন আগে দেখতে পেলাম যে অনুব্রত মণ্ডল যেভাবে পুলিশকে গালিগালাজ করলো, আজও পর্যন্ত অ্যারেস্ট হলো না। এই নিয়ে আপনাদের কোনো কিছু মুভমেন্ট থাকে?
দেখুন, আসল দুর্নীতির বড় বড় মাথাগুলো বসে রয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা যাচ্ছে না। এই পশ্চিমবাংলাটা এমনই একটা জায়গায় মানে তৈরি হয়ে গেছে দু হাজার এগারো সালের পর থেকে, যারা এই বদমাইশি দুর্নীতি করবে তাদেরকে প্রশাসন হচ্ছে সবসময় আড়াল করে রাখার চেষ্টা করবে। প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন রকম ভাবে তাদের আড়াল করার কাজ চলে এবং পুলিশকে হচ্ছে এই তৃণমূলের সরকার পকেটের মধ্যে পুরো রেখেছে। দেখেছেন, আমরা পেটের দাবিতে, কাজের দাবিতে আন্দোলনে নামছি, সেখানে মহিদুল ইসলাম মিদ্যাকে খুন করে দেওয়া হচ্ছে। কারা করছে? এই পশ্চিমবাংলার দামাল দুষ্কৃতিবাজ তৃণমূলের পুলিশ বাহিনী, ট্যাঙাড়ে বাহিনী। কিন্তু এই সময়কালে দাঁড়িয়ে এই অনুব্রত মণ্ডলরা যখন উস্কানিমূলক কথাবার্তা ছড়াচ্ছে, বা অনুব্রত মণ্ডলের উত্তরসূরি থেকে শুরু করে পূর্বসূরিরা যখন এই কাজ প্রতি জায়গায় জায়গায় করে যাচ্ছে, তার জন্য তাদের বিরুদ্ধে আমরা যে ডেপুটেশন দিচ্ছি সেইটা নিয়ে কোনো কোনো স্টেপ দেখতে পাওয়া যাচ্ছে না। এমনকি পুলিশ আমাদের যুব অংশের কমরেডদের সাথে খারাপ ব্যবহার করছে। আসলে পুলিশ হচ্ছে টেবিলের তলায় লুকিয়ে লুকিয়ে থাকতো, এখন পুলিশের ধর্মই হচ্ছে পুলিশের ওই গায়ের যে উর্দিটা, সেই উর্দি ছেড়ে ওদের তৃণমূলের ঝান্ডাটা পরিধান করা উচিত। প্রতিদিন প্রতিনিয়ত এই সরকারটার দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য ওদের যে কাজ, সেই কাজ করে যাচ্ছে। ওনাদের কাজ ওনারা করছে, আমরা তার বিরুদ্ধে যেভাবে লড়াই আন্দোলন সংগঠিত করতে আমরা সেইভাবে করছি। যুব অংশের মানুষরা সংগঠিত হচ্ছে একসাথে ঐক্যবদ্ধভাবে। এই লাল তারা সাদা ঝান্ডায় আরো অনেক অংশের যুবরা আসছে, তাদের নিয়েই আগামী দিনে বড় আন্দোলনে আমরা নামছি।
এই দুদিন ধরে DYFI এর যে জেলা সম্মেলন চলছে, ইতিমধ্যে আপনারা তো অভ্যর্থনার দায়িত্বে আছেন, কি কি বলবেন বিষয়টা নিয়ে?
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন হুগলী জেলার তেইশতম সম্মেলন তারকেশ্বর শহরের মোহনবাটি গ্রামে আমাদের অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনকে সফল করে তোলার জন্য আমাদের জেলা যুব ফেডারেশন দায়িত্ব দিয়েছে। আমরা এই দায়িত্ব পেয়ে খুবই আনন্দের সঙ্গে এই দায়িত্ব পালন আমরা করছি। যুব ফেডারেশনের জেলা সম্মেলনে তিনশোরও বেশি প্রতিনিধি কমিটি রয়েছেন, একশোরও বেশি স্বেচ্ছাসেবক বাহিনী আছে। সমগ্র তারকেশ্বর এলাকা সহ আমাদের যে দশটা গ্রামাঞ্চলে পঞ্চায়েত আছে, শহরে পৌরসভা আছে, সমস্ত জায়গাতেই আমাদের কর্মীরা, বামপন্থী কর্মীরা, বামপন্থী সমর্থক যারা, তাদের দরদির কাছ থেকে কোথাও দশ টাকা, কোথাও বিশ টাকা, কোথাও একশো টাকা, কোথাও পাঁচশো টাকা, কোথাও হাজার টাকা এবং কিছু কাইন্ডস সংগ্রহ করার মধ্য দিয়ে গত দু তারিখের যে সমাবেশ সংগঠিত হয়েছে চাপাডাঙ্গাতে এবং তারপরে এই তিন তিন তারিখ এবং চার তারিখ এই জুন মাসের যা প্রতিনিধি সম্মেলন হচ্ছে, তাদের আপ্যায়নের জন্য আমরা আমাদের অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে সাধ্য মতন আমরা চেষ্টা চরিত্র করছি। আমরা করছি এই কারণে যে বামপন্থী সংগঠন, তার যে গণসংগঠন যুব সংগঠন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, এখানে সমস্ত তরুণ প্রজন্মের মানুষজন এই সম্মেলনের মধ্য দিয়ে প্রতিনিধিত্ব তারা করছেন। আগামী দিনের যে বৃহত্তম যে লড়াই, ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, সে নির্বাচনের এখান থেকে খানিকটা রসদ আমরা বামপন্থী আন্দোলনের পক্ষ থেকে খানিকটা সংগ্রহ করতে চাইছি। এরাই আগামী দিনে এই যুব ফেডারেশনের কর্মীরাই তারা গোটা দেশের যে শক্তি বিজেপি এবং রাজ্যের যে তৃণমূল কংগ্রেস, একদিকে ডাকাতের সরকার চলছে আর একদিকে লুটপাটের সরকার চলছে আমাদের রাজ্যে। এই দুটো সরকারকেই আমাদের উৎখাত করতে হবে। সেই জন্য আগামী ছাব্বিশ সালের যে বিধানসভা নির্বাচন, আমরা সেই নির্বাচনের প্রস্তুতি হিসাবেও আমাদের এই হুগলী জেলা সম্মেলনকে আমরা দেখছি। ফলে এই তিনটে দিন, দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখ, আমাদের অভ্যর্থনা কমিটি তাদেরকে আপ্যায়ন, তাদেরকে সাদর আমন্ত্রণ জানিয়ে তাদেরকে দেখভালের দায়িত্ব আমরা আমাদের অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে করছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।